আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর, একবারে কম দামে একসাথে মেইন পাকা রাস্তার সাথে লাগাইল। এই দেখউক্কা কত বড় একটা রোড, এই রোডটা অইলো কমি বেশি 80 থাকি 90 ফুট রোড। এই পাকা রোডর সাথে লাগাইল, এই যে পায়া লিন্টার করা সহ ইখানো কমি বেশি 10 কিয়ার জাগা একসাথে জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। প্লটটা মানে খুবই সুন্দর বা বাণিজ্যিক যে জাগাটা আছে, ইখানো দিলাম সবচেয়ে বেশি ব্যবসা অয় গিয়া বর্তমানে বালুর ব্যবসা করতা পারবা, 2 নম্বর অইলো গিয়া আপনারা ফিশারিও করতা পারবা, এরপরে ভবিষ্যতে বাসা বাড়িও করতা পারবা। বাসা বাড়ি করতা পারবা মানে আশপাশ তো বাড়িঘর আছে, আশপাশ তো চতুর্দিকে থেকে বাড়িঘর, চতুর্দিকে ওই দেখউক্কা বাসা বাড়ি, বাড়িঘর আছে। আমি যাইরাম ভিতরে আবার। ওই লগে সীমা দেখাইরাম আমি, চতুর্দিকে সীমা দেখাইরাম, ফাশ কতটুকু আছে, লম্বা কতটুকু আছে। আমার ভিডিওর মাঝে কিন্তু লোকেশন, দাম সব কিছু আপনারা পাইবা। ভিডিও পুরা দেখার বাদে আপনারা আমারে যে জিনিস বুঝইন না, আমারে কইবা, আমি ইনশাল্লাহ আপনারে বুঝাইয়া দিমু। আর আগে আপনারারে আমি দেখাইরাম, এর বাদে সাইড দেখাইমু যে কত বড় পায়া কেন, তিনতলা, আমার মনে হয় তিনতলা ফাউন্ডেশন, ও তিনতলা না পাঁচতলা, পাঁচতলা লাগের, এই সাইডের পিলার লাগের পাঁচতলা ফাউন্ডেশন করা। এই প্লট সহ লাগাইয়া ওখান থাকি লাগাইয়া আমি দেখাইরাম লাস্ট সীমা পর্যন্ত কত ফুট ফাশ আছে, লম্বা কতটুকু, ফাতারে ফাশ কতটুকু, আপনারারে আমি সব কিছু দেখাইমু ইনশাল্লাহ। দামও খুব কম, এক প্লটে এক মালিক, একজন বিক্রেতার। ওই লগে লাস্ট সীমাত আমি যাইরাম। ও সাইডে গাং আছে। ওই লগে সীমা। খুব সুন্দর একটা বড়ইর গাছও আছে, দেখউক্কা খুব সুন্দর বড়ইর ফুল ধরছে। ওই যে উলিন্ডার আছে, উলিন্ডার সীমা। আমি হুমাতা থাকি মেইন রোড থাকি আপনারারে দুই সাইডও সাইড আমি দেখাইরাম, মানে কতটুকু থাকি কতটুকু ফাশ আছে বর্তমানে। আমি এখন বর্তমানে যে পায়া করা, ওখানটা আমি আপনারারে দেখাইরাম মাটিয়া, মাটি ভরাট করা, ইখান নাকি এই সাইড মাটি ভরাট করা নাই। আমি মেইন রোডও যাইরাম, আপনারা সাইড কতটুকু ফাশ আছে অনুমানিক আপনারা বুঝতা পারবা আমার আটার মাঝে আর দূরত্বর মাঝেও আপনারা বুঝতা পারবা কত ফুট ফাশ আছে প্রশস্ত রাস্তার সাইডে, আর লম্বা কতটুকু আছে।
বাদি ফাঁস কতটুকু বা দেখি, ও বাদি লো ফাঁস নাই নি, ওই এক সাইড ওই লিগা পশ্চিম সীমা, পশ্চিম সীমা থেকে আমি দেখাইলাম আপনারা। এর অপর সাইডে দোকান, বালুর দোকান, বালুর ব্যবসা আছে, ওই তো গাং, এর লাশ মাথা তৈল গাং। তবে এইখান এই যে প্লট আছে, এই প্লট বাদে পরে বহুত পরে গাং পাইছে। ওই দোকানের ওপর গাঙ্গের ওপর সাইডে আবার বালুর ব্যবসা চলে, বালুর ব্যবসা আছে, ও বালুর ব্যবসা আছে। এবাদি রোড গেছে, এবাদি সামনে আছে বাজার। ওইলো একটা সীমা নাই বা ও পড়ছে সীমা, ওই সীমাটা কি ওইলো একটা সীমা পড়ছে। ও সোজা ডাইরেক্ট এক সীমা, সীমা থেকে দরিয়া আর সীমা অনুমানিক আমি দেখাইলাম আপনারা। ওনা তুমি তাকিও, ওখানে তাকিও, সাদা পাঞ্জাবি আছে দেখা যাইব। আমি যাইরাম ও এক পলটে এক সিরিয়া আমি লাস্ট মাথা যাইরাম। ও যে জায়গা আছে যতটুকু আছে ও বর্ডার থেকে দরিয়া ডাইরেক্ট সোজা আমি যাইরাম কতটুকু অনুমানিক আমি হইরাম যে আইডা হরিয়া এখানে ফাঁস আছে প্রায় 400 থেকে 500 ফুট, ফাতারে প্রশস্ত ফাঁস 400 থেকে 500 ফুট আছে। ও এখানে কত সুন্দর সুযোগ সুবিধা, বাসা বাড়িও করতে পারবা, বাসা বাড়িতে ওপর সাইডে আছে, আর সাইডে দিয়ে ওপর সাইডে বাসা বাড়ি আছে, বিদ্যুৎ কারেন্টের সব কিছু সুযোগ সুবিধা আছে। ফিশারিও যদি করেন সেখানে এর খান্দাত গাং আছে, গাং থাকলে ও রাস্তার লেভেল যদি আপনারা মানে বান দিয়া, আপনারা এটা বান দিয়া মাছ চাষ করেন করতে পারবা। যদি মাছ চাষ না করিয়াও আপনারা চাইন মানে মাছ যে বন্যা আইলে মুখ ছাড়িয়ার খাটা দিয়া আপনারা যদি খানি দেন তো ওরকম মাছ বেচতে পারবো, লাখ লাখ টাকার মাছ। ও সীমা
বাক্কা দিন তাকে দিছে, বাক্কা দিন তাকে।
ওই দেখো বর্তমানে এখানে কিছু তো খাটা দেওয়া আছে, আর মাছ কিছু এখানে মাছে এমনিও কিতা করা, এখানে তো মাছ কোনো মাছ যাই নাই। এরপরেও আচ্ছা আমি সীমাত যাইরাম, ওই দুঃখ মাছে কিলা দৌড়িরা। আচ্ছা আমি লাস্ট মাথার যাই, এখানে একটু পানি আছে।
বাইলো সীমা। ও সোজা, ও যে গাছ বরাবর, ওই যে গাছ দেখা যার, ও গাছ দেখা যার, ও গাছ বরাবর তাকে দরিয়া ডাইরেক্ট ওই যে বান আছে, ও গাছ থেকে দরিয়া ডাইরেক্ট ও সাইডে গেছে, ডাইরেক্ট সোজা। এবার দিল ওই যে গাছ, ও গাছ থেকে দরিয়া ও সাইড, ডাইরেক্ট ও সোজা ও সাইড হইল। এক প্লটে জায়গা কমি বেশি 10 কিয়ার। 10 কিয়ারের দাম হইলে গিয়া প্রতি শতাংশ হইলে গিয়া 1,20,000 টাকা। প্রতি শতাংশ 1,20,000 টাকা হইলে আপনারা কাগজ দেখে যদি বা জায়গা দেখে চয়েস লাগে, আপনারা কাগজপত্র নিতে পারবা। আর বর্তমানে যে মালিক আছেন, মালিক বর্তমানে বাইরে প্রবাসী, তাই স্পেন থাকুন, স্পেন প্রবাসী। আপনারা যদি মাত কথা হয়, কাগজপত্র আপনারা দিব। আমি আবার দেখাইলাম, খুব সুন্দর জায়গা। এই লো আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ, বাসা বাড়ি আছে। লোকেশন হইছে গা সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার সংলগ্ন। বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার সংলগ্ন। বাদাঘাট কেন্দ্রীয় কারাগার থেকে কম বেশি যদি আমরা আটিয়াই, এখান থেকে সময় লাগবো প্রায় 10 মিনিট। 10 মিনিট, 10 থেকে 10 মিনিট লাগবো সময়। বাদাঘাট নতুন কেন্দ্র, সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেল সংলগ্ন বা বাজার থাকিয়া এই রুটের সাথে আপনারা আমার নম্বর দেওয়া থাকবো, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আজকের জন্য বিদায় নিলাম। ওকে, আসসালামু আলাইকুম।